আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো নিত্য নতুন নতুন ভিডিও ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো কেমন হালি জ্বালাইছে সেটা দেখার জন্য। তো আমরা জমিতে আসার পর দেখতে পেলাম যে মোটামুটি পরিমাণে সুন্দর হালি জ্বালাইছে। তো একবার পানি দেওয়া লাগবে কিনা সেটা আসলে ভাবতেছি, পানি দেওয়া কি সম্পূর্ণ হয়েছে কিনা। জাস্ট মনে হচ্ছে গতকালকে পানি দিচ্ছে, মনে হচ্ছে পানিটা একটু কম কম হয়ে গেছে, মনে হচ্ছে পানিটা একটু কম কম হয়ে গেছে, কম কম হয়ে গেছে। সেটা মনে হচ্ছে ধানের পরিমাণ প্রচুর প্রচুর ধান গজাইছে জমিতে, প্রচুর গজাইছে ধান, প্রচুর ধান গজাইছে জমিতে, বুশ শুকায় গেছে। Just amazing. এখানে দেখতে পাচ্ছি প্রচুর জ্বালাইছে, এখানে দেখতে পাচ্ছি হালি প্রচুর জ্বালাইছে, এখানে অনেক ভালো হয়েছে এটা দেখতে পাচ্ছি আমরা। তো হালির মাথা এখনো সোজা হয়নি, মাথা এখনো সোজা হয়নি। আর একবার কি পানি ছিটা দেওয়া লাগবে কিনা যারা অভিজ্ঞ আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছি ভিজা আছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন একবার পানি দেওয়া বা জল দেওয়া লাগবে কিনা। এখানে এখানে ভিজা, এখানে একটু বেশি জ্বালাইছে, এখানে একটু বেশি জ্বালাইছে। তো আর একবার পানি দেওয়া লাগবে কিনা কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আর একবার পানি দেওয়া প্রয়োজন কিনা। নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব থেকে দেখলে, এবং ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। তো কোনো মতামত জানার থাকলে বা আমাকে দেওয়ার থাকলে অবশ্যই মতামতটি জানাবেন। তো আমার মনে হয় যেটা হইতেছে যে ওভারঅল ওভারঅল সুন্দর জ্বালাইছে হালি, মানে ওভারঅল জ্বালাইছে। তো মাথাগুলো এখনো সোজা হয়নি, উপরে আরও উঠবে মনে হচ্ছে, হ্যাঁ আরও উঠবে। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলার রহমতে হালিটা ভালো থাকে, না মারা যায় এবং যেতে না মরে সে মরা ঠেকানোর জন্য কী ওষুধ স্প্রে করব। যারা ওষুধ সম্পর্কে ভালো জানেন চাষি ভাইরা, তারা আমাদের পরামর্শ দিবেন কী মেডিসিনটা দিলে আসলে হাড়ি মারা যাবে না, মানে মারা ছত্রাকনাশক ঠেকানো যাবে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আমার হালির বয়স হচ্ছে আপনার রবিবার আট দিন নয় দিন চলে। তো হালির ক্ষেত্রে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ধান গাছ গজাইছে। তো এই ধান গাছগুলো আসলে হালির কয়দিন বয়স হলে ধান গাছ মারার ওষুধ স্প্রে করব সেটাও কমেন্ট করে জানাবেন, তারা অভিজ্ঞ আছেন।
অভিজ্ঞতা আছেন। আর যে পরিমাণে হালি জ্বালাইছে, আমার ভিতরে কি আরও হালি গজাবে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন, যে আমি আরও একবার পানি আসলে দিব কিনা সেটা অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো পানি দিলে কি ভালো হবে নাকি এই ডালগুলো ভেঙে যাবে, আপনাদের মতামত থাকলে আমাকে জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আছে এ পর্যন্তই, তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তো আমি এই পাশে দেখতে পাচ্ছি লাস্ট একটা ফিনিশিং দিয়ে দিই। এই পাশে দেখতে পাচ্ছি আসলে হালি পরিমাণটা একটু ভালো গজাইছে, ভালো গজাইছে। তো আমার ভুর দক্ষিণ পশ্চিমগুলোর একটু কম জ্বালাইছিল, কম হয়েছিল। তো এই পাশে আসলে প্রচুর ভালো হয়েছে। এখানে পানি দিয়েছিলাম আমি লাস্ট, প্রচুর ভালো গজাইছে। আসলে পানি কি আরও দেওয়া লাগবে কিনা, কারণ এখনও গজাইতেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, তার জন্য দোয়া করবেন। বাই, টাটা, খুদা হাফেজ।